এক বেটায় কোন গাঁর কোন বেটা নাম কইতাম নাই, এক বেটায় পাইলেও কই হুজুর একটা দিন যাই জানি আপনার দাওয়াত আমার বাড়িত, মখতসর গরিবানা হিসাবে মেহমানদারি করাইতাম। অগ্রায়ণের মৌসুম আসলো, আপনার দেশের অগ্রায়ণের মৌসুম ওই বন্ধ ছাতল দিয়া, আর চিলাবাড়িন্তর অগ্রায়ণের মৌসুম ওই বাড়ির উঠান লেফিয়া, মাতো নাকি বেটার বাড়ি আসলো টিলা, উঠান লেফিয়া বালাইছে মারা, ফুয়ার বউ নাতিন নাতি বেটা ফুয়া বেটার বউ সারায় মারার খের জারিতরা। আর বড় মেসাব রহমতুল্লাহ আলাইয়ে বারুয়া লইয়া বাড়িত গিয়া উঠিতরা টিলা বাইয়া বাইয়া উঠতে সময় অর্ধেক পথ থেকে গলা কি দেওয়া শুরু। আর খালি বড় মেসাব দাঁড়ো গেছেন গিয়া বেটায় যেগুলা উগি দিয়া দেখছে শহীদ আহমদ সাহেব আইতরা মারার খের থইয়া গরর হোমঘর দুয়ারে হামাইছে। আর বাকি দুয়ার চিননি আপনারা, হাসাও চিননি, মনে মনে করে এগুলো কোনো মূল্যার হয়ে দাও নাই, বাকি দুয়ার এটা কিতাব এটা। ও বাকি দুয়ার আসলো আগে, এখন কিতা কোন জানি না আমি আর। ও বাকি দুয়ারে দিছে বেটায় দৌড়, আর দিয়া উষা বাড়ি তো ঠিলা বাড়ি আধা গড়িবা লামতে উষ্টা গাইয়া গিয়া পড়ছে বেতুয়া বীরর গুড়িত। আর বেতুয়ার বাসে গু আসলো খাটা বড় বেজুইতে, ইগে ফারিয়া তরুয়া বা অত লম্বা টুকরা এখানে হামাইছে আর দরিয়া লইয়া ওলা বুয়া। আর বেটা তো উড়াইয়া হরিয়া আইছে মেসা বাইতরা, বেটিন কোনো উঠানো আর রইছইনি, সারাও তো গরু আইসইন। আর বেটিন তোর এক অভ্যাস রে ভাই, বুন্দার সিবাবাই উগি দেওয়া দেন না দেন না মাতইন না, উগি দিয়া দিয়া সাইন। আর বড় মেসাবে বারুয়া বেটারে কইসইন কইসইন যে বাবা আগুন মাইয়া দিনও খের টান দিয়া বইন ব খেরো, আমিও পাইছি খাট এখান বইয়ার অত কয় বিচারা একটা দিন আইতাম দাওয়াত খাইতাম, আচ্ছা আইজ একবার পাই। বেটিনতে যেমনে গর্তনে শুনছন বেটা তো আর জানেওয়ালা না, গেলা হরির গেছে কইলা এগো আম্মা বেটায় তো হয় যাইতো না দাওয়াত খাইতো, এখন তো কুচ্ছু না দিলে যাইতো না, যাইতো না বেটায়। হরিয়ে কয় দিলাই দিলাই তোমরা হিগুনো করো না, তোমরা হিগু চিনবাইছো কোন গো হৌরর কথা, তোমরা হিগুনো করো না। বেটিন বারইলা অফিসর দুয়ারে খানো গেছে হগু যাওয়া গিয়া পাইন বেতুয়ার হাল তোমার খলি হারাইয়া দরিয়া লইয়া বোয়াত। কইলা আব্বা বেটা তো যে জুইতে খাটো বইছে মেড় ফাটিয়া যাইতো না যাইতো না। আর আমি দেখিয়া গফ করিয়েন না, আমার উস্তাদ মোহতরম হযরত মৌলানা আব্দুল ফাত্তাহ সাহেব মাদুমারি হুজুর, আমরা অফিসে লইয়া বইয়া ওটা গফ করতাম, অফিসে লইয়া বইয়া ও ওটা গফ করতাম। একদিন ও গফ বসলা আরি, এখন বেটিনতে কইতা আব্বা বেটার যাইতো না, এখন হাল লাগাইল অবস্থায় ওলা দরি দরি আর আর আইয়া লেই লাগার পর হুজুর কোন বালা আইসেন, হুজুরও হুজুরর লাগান আসলা, ইটা বেটাইন তোর দিলর চোখ খোলা আসলো, হোনা সুবহানাল্লাহ। আর দান দান শিকন জবাব লগে লগে দিয়েছেন রে বাবা, ও দৌড় দি বারোইয়া গিয়া হাল যেবলা হারাইছ অবলা আইছি, দৌড় দিয়া ফিস দাবা বারোইয়া গিয়া হাল যেবলা হারাইছ অবলা আইছি।